হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যেহেতু আমি একজন বাইক লাভার, তাই বাইক নিয়েই বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি। তো আপনারা যে বিশাল মরুভূমিটি দেখতে পাচ্ছেন এটা কোথায় জানেন? জি, এটা আমাদের টাঙ্গাইলের সখীপুর উপজেলার বহেরাতল ইউনিয়নের নকিল বিল। এই নকিল বিলটি এখন যেহেতু শুকনো মৌসুম, শীতকাল, তাই এটি মরুভূমিতে পরিণত হয়েছে। এই মরুভূমির মাঝখানে কয়েকটি ছোট ছোট পাহাড় রয়েছে, এগুলো উপভোগ করার জন্য আসছি। এই শুকনো মৌসুমে যেরকম এটি মরুভূমিতে পরিণত হয়, আবার বর্ষাকালেও কিন্তু এখানে সাগরের মতো হয়ে যায়, শুধু পানি আর পানি। যে জায়গায় দাঁড়িয়ে আছি এই পাহাড়টিও কিন্তু এক সময় পানির নিচে তলিয়ে থাকে।
দেখা দেখা যায়
অসাধারণ একটি পরিবেশ। বর্তমানে অনেকগুলো ছোট ছোট টিলা রয়েছে আমাদের এই নকিল বিলে।
বেলুন ডিস্কো দেখা যায়।
তো গাইস, এই মরুভূমিতে বাইক চালাতে আমার কিন্তু খুবই ভালোই লাগছে। হালকা জাকি মনে হচ্ছে আমি কোনো পাহাড়ে উঠতেছি, এরকম একটা ফিলিংস আসতেছে। এই গ্রামের মানুষগুলো সব সময় এই মরুভূমিতে গরু নিয়ে ব্যস্ত থাকে। দেখতে পাচ্ছেন বিশাল একটি গরুর পাল। তো গাইস, আমি যেখানে যাই না কেন সাথে করে আমার ড্রোন ক্যামেরাটা নিয়ে যাই প্রকৃতিকে উপভোগ করার জন্য। দেখেন এখানকার মাটিগুলো কিভাবে ফেটে গেছে, যা ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদের। তো ড্রোন ক্যামেরা নিয়ে যে আমি একটু বিপদে পড়লাম। ড্রোন ক্যামেরা যেখানে নিয়ে যাই কিছু কিউট কিউট বাচ্চারা চলে আসে ড্রোন ক্যামেরা দেখার জন্য, এবং তারা বিভিন্ন ধরনের মজা করে আমার এই ড্রোন ক্যামেরার সাথে। আজকেও দেখতে পাচ্ছেন কতগুলো কিউট কিউট বাচ্চা চলে আসছে এই ড্রোন ক্যামেরা দেখে। তাদের সাথে একটু মজাই করলাম আমি ড্রোন ক্যামেরা নিয়ে। তো গাইস, সবচেয়ে মজার একটি বিষয় হচ্ছে এই মরুভূমির মাঝখানে এই সেলো মেশিনটা, এই সেলো মেশিন দিয়ে সব সময় গড়গড়িয়ে পানি বের হচ্ছে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এই যে গ্রাম বাংলার যে অপরূপ প্রকৃতি, এগুলো আসলে হাজার কোটি টাকা দিয়েও কিনতে পারবে না যদি গ্রামে না আসেন। যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো আমাদেরকে তো বিদায় নিতেই হবে। তাই বিদায় নেওয়ার আগে কয়েকটি ড্রোন শট অবশ্যই নিতেই হবে। এবং এই যে কিউট কিউট বাচ্চাদের সাথে কয়েকটি সেলফি তোলার জন্য আমরা চলে যাচ্ছি সেই পাহাড়ে। যাই হোক, আজকের বিকেলটা অনেক ভালো কাটলো। এতগুলা কিউট কিউট বাচ্চাদের সাথে অনেক মজা করতে পারলাম। এই ছোট ছোট বাচ্চাদেরকে আনন্দ দিতে পেরে সত্যি অনেক ভালো লাগছে। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই পেজটি ফলো করে দিবেন এবং একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।